আমি জ্যোৎস্না চলে এলাম আর একটা রেসিপি নিয়ে, রান্নার রেসিপি একদম সিম্পল। চলো, ওয়েস্ট বেঙ্গল থেকে আমি জ্যোৎস্না। আচ্ছা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। এখানে আছে মাছ, নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। অনেক বড়, তাই একটা করেই ভাজতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে কাতলা মাছ আছে আর বড় পুকুরের, এটা একদম বড় পুকুরের তেলাপিয়া মাছ, এটা লাইলন টিকা নয়। মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি তেজপাতা আর রাঁধুনি ফোড়ন আর লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে দিলাম আলু। কি ফোড়ন দিয়েছি? শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, এলাচ, লবঙ্গ, দারচিনি। চমৎকার একটি গন্ধ বেরিয়ে গেছে। আচ্ছা, আমি গ্যাসটা বন্ধ করে নিলাম, কারণ মশলা দিলে পরে সব চারিদিকে ছিটকে ছাটকে একাকার হয়ে যায়। আচ্ছা, এখানে আমি কি বাটা নিয়েছি? নিয়েছি হচ্ছে জিরে, আদা, লঙ্কা, জিরে, আদা, লঙ্কা, আর কিছু দিইনি। জিরে, আদা, লঙ্কা দিয়ে দিলাম। মাছ অনেকগুলো আছে, ওই জন্য মশলাটা আমি বেশি করে বেটেছি। জিরে, আদা, লঙ্কা আর একটু ধনে বেটে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে নিয়েছি বলে ছিটকে ছাটকে চারিদিকে হয়ে যায়নি, কি বলো, তাই তো? এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এই দাঁড়াও, পড়ো না। গ্যাসটা ধরিয়ে দিলাম। আলু তো ভেজেই নিয়েছিলাম, দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি আমি ভাপ দিয়ে নিয়েছি।
দিয়ে দিলাম টমেটো। টমেটোও আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে কষিয়ে নেব আমি। ফুলকপি এখনকার ভাজার কোনো দরকার নেই, এখনকার ফুলকপির টেস্টটা কিন্তু অন্য রকমের, খুব সুন্দর গন্ধ। এরপরে শীতকালে যেটা উঠবে সেটা কিন্তু একদম আমার ভালো লাগে না। শীতকালে যে ফুলকপিটা ওঠে ওটা আমার এখন ভালো লাগে, একদম ভালো লাগে না। এই যে এই সময়টা উঠেছে, এই ফুলকপিটার গন্ধটা কিন্তু একটু অন্যরকম, দেখবে বেশ সুন্দর একটা গন্ধ। দিয়ে দিলাম একটুখানি জল বাটি ধুয়ে। একটু কষিয়ে দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ। ভালো মতন আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম ঢাকা, করে দিলাম গ্যাস সিমে। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। মাছ অনেকগুলো, তাই একটু জল দেবই। চাল ধুয়ে রেখেছি, এখনও ভাত হয়নি, ভাত পরে করব। এখন আমি চলে যাব ওইদিকে, রান্নাঘরের দিকে, ওই ঠাকুর ঘরের দিকে। ব্যাস, আর জল দেবো না, মাছ অনেক বলে জল দিয়ে দেবো তাই নয়, হয়ে গেছে। আচ্ছা, দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। চলো ফুটে যাক একটুখানি। ঝোল ফুটে গেছে, হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি মাছ। হ্যাঁ, আর জ্যান্ত মাছে কিন্তু সবসময় একটু ঝাল দেবে, ঝাল না দিলে কিন্তু জ্যান্ত মাছ ভালো লাগে না। এক পিস খেলে সারাদিন আর মাছের কথা মনে হবে না যে আরও মাছ খাবো। বাঙালি হচ্ছে মাছে ভাতে জীবন। মাছ ভাত না পেলে বাঙালির যেন চলেই না।
দিয়ে দিলাম 4 পিস কাতলা মাছ। তো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো? শিলে বেটে নিয়েছি আমি, বেটে নিয়েছিলাম ধনে, জিরে, লঙ্কা, আদা, আর ফোড়ন দিয়েছিলাম হচ্ছে রাঁধুনি, তেজপাতা, একটু দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তো হয়ে গেল আমার আজকের মাছের ঝোল। তো কেমন লাগলো আজকের রেসিপিটা সিম্পলভাবে? তো এরকম ঝোল, টেস্টি টেস্টি ঝোল খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতে হবে, পাটায় বেটে নিতে হবে, অসাধারণ হয়। এর আগের দিন আমি কি ঝোল দেখিয়েছিলাম পাটায় বেটে, সত্যি বলছি, মিথ্যে কথা বলে তো লাভ নেই, দারুণ হয়েছিল। আর আজকে সেরকম কিছু করিনি, কাজ আছে অনেক। আর করেছি আমি এখানে ভেন্ডি আর শিম ভাজা, দেখিয়ে দিলাম ভেন্ডি আর শিম ভাজা, আলু দিইনি আমি। তো হয়ে গেছে আমার মাছের ঝোল, আর ভাতটা পরে করব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে একদম ভুলো না।